ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রিপারেশনে এই ৫টা জিনিস যদি তুমি ফলো করতে পারো, তাহলে BUET না হোক যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি তোমার হবেই, হোক সেটা সিকে রুয়েট বা IUT বা বুটেক্স, যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির যে কোনো একটা সিট তোমার কনফার্ম হবেই, ঠিক আছে? সো প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই, আমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে আমাদের যে কনসেপ্টগুলো আছে ওই কনসেপ্টগুলো শুধুমাত্র কিন্তু এইচএসসির কনসেপ্ট থাকে না, আমরা দেখতে পাই সেখানে আসলে কাইন্ড অফ একটু হার্ড কনসেপ্টও থাকে, একটু অ্যাডভান্স কনসেপ্টও থাকে। সো এই ক্ষেত্রে আমরা যেটা ফোকাস করবো সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিস করার ক্ষেত্রে আমরা কনসেপ্টে ফোকাস করবো। এখন তুমি চিন্তা করো, ধরো সাপোজ আমরা যে কোনো ধরনের বা যে কোনো কোর্সের বা অফলাইনের যে কোনো একটা ক্লাস করলাম, ওই ক্লাসের মাঝখানে বা আমরা প্রশ্ন ব্যাংকেও যদি দেখি তাহলে আমাদের কিন্তু প্রশ্নগুলোকে একদম টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া থাকে, ঠিক আছে? এখন তুমি প্র্যাকটিস করার ক্ষেত্রে যদি এমন হয় যে তুমি একই কনসেপ্টের হাজারটা ম্যাথ সলভ করছো, ওইটার চেয়েও বেটার যে একই কনসেপ্টের একটা ম্যাথ করো অ্যান্ড ওই কনসেপ্টটা একটু ভালো করে পড়ো অ্যান্ড বাকি কনসেপ্টগুলো আছে ওগুলো একটা একটা করে প্র্যাকটিস করো। এতে করে তোমার যেটা হচ্ছে যে তুমি এই 1000টা ম্যাথ সলভ করার চেয়ে ওই একটা ম্যাথ সলভ করতে পারতেছো, আর এইটার কারণে দেখা যাচ্ছে যে ওই কনসেপ্টটা তোমার ক্লিয়ার হচ্ছে। এর পাশাপাশি এই কনসেপ্টটাকে কাইন্ড অফ যে সিনারিওটা যদি একটু ঘুরাই দেয়, তারপরেও তুমি যাতে জিনিসটাকে কী করতে পারো, অ্যাপ্রোচ করতে পারো। সো এই জিনিসটা মাথায় রাখবা, সেটা হচ্ছে এক তো বেশি বেশি প্র্যাকটিস করবা, আর প্র্যাকটিস করার ক্ষেত্রে যেটা মাথায় রাখবা তুমি যাতে কনসেপ্টটা বুঝে প্র্যাকটিস করো। সেকেন্ডলি আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের মুখস্থ বিদ্যাও কিন্তু ইম্পর্টেন্ট। আমরা অনেকে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই তাদের কাছে কাইন্ড অফ হচ্ছে মুখস্থ জিনিসটা আসলে খুব একটা মানে কাইন্ড অফ বলে আমরা অসন্তোষ দেখাই যে না আসলে আমাদের মুখস্থ করা লাগবে না, আমরা কাইন্ড অফ হচ্ছে ইঞ্জিনিয়ারিং যখন পড়তে যাবো কাইন্ড অফ হচ্ছে আমরা বিভিন্ন ধরনের সূত্র আবিষ্কার করবো, তারপর ওগুলো অ্যাপ্লিকেশন করবো। বাট ব্যাপারটা একদমই এমন না। ইঞ্জিনিয়ারিংয়ে যেমন মুখস্থ লাগে, সামনে গেলে বুঝতে পারবা, এর আগেও আমরা অ্যাডমিশনের কথা যদি চিন্তা করি সেখানেও কিন্তু মুখস্থ বিদ্যা লাগে। স্পেশালি আমি যদি কেমিস্ট্রির কথা চিন্তা করি, কেমিস্ট্রিতে আমাদের বুয়েটের রিটেনের আমাদের 20টা কোশ্চেন আসে। সো 20টা কোশ্চেনের মধ্যে তুমি যদি একটু অ্যানালাইসিস করো তাহলে দেখবা 15টা কোশ্চেনে দেখবা থিওরিটিক্যাল, 15টা না হোক অ্যাটলিস্ট 10টা কোশ্চেন দেখবে একদম থিওরিটিক্যাল, একদম কাইন্ড অফ হচ্ছে মুখস্থ, যেগুলো মুখস্থ করে আসছো, ব্যতিক্রম টেতিক্রম যেগুলো আছে না এগুলো ডিরেক্ট দিয়ে দিচ্ছে। এর পাশাপাশি তুমি দেখবা যে ম্যাথমেটিক্যাল যে ব্যাপারগুলো আসলে এগুলো খুবই সহজ, মানে কাইন্ড অফ হচ্ছে এইচএসসিতে যেসব ম্যাথমেটিক্যাল জিনিসপাতি আসে না ওইসব জিনিসপাতি আসে, এর বাইরে আসলে তেমন কঠিন করার কিছু নাই। আর আমার কাছে যেটা মনে ছিল যে আমরা কাইন্ড অফ হচ্ছে জৈব যৌগ নিয়ে আমরা অনেক ভয় পাই, আমার টাইমে আমি খেয়াল করছি যে জৈব যৌগ রিসেন্ট টাইমে খুব একটা কঠিন করে না। এর পাশাপাশি আমরা দেখতে পাই যে আমি কোশ্চেন ব্যাংকে যে জৈব যৌগের বিক্রিয়াগুলো ছিল সেম বিক্রিয়াগুলো কিন্তু অ্যাডমিশন টেস্টে দিছে। আর আমরা রিসেন্ট টাইমে যদি একটু ফ্লো খেয়াল করো তাহলে আমরা আগে যেটা ভাবতাম সেটা হচ্ছে আমাদের যে প্রথম চ্যাপ্টারটা, মানে কেমিস্ট্রি ফার্স্ট পেপারে যে প্রথম চ্যাপ্টারটা আর কেমিস্ট্রি সেকেন্ড পেপারে যে লাস্টের চ্যাপ্টারটা কাইন্ড অফ যেগুলো একদম মুখস্থের ওইগুলো থেকে বেশি আসা শুরু করছে। ইভেন এই যে আমাদের যে আকরিকের নামগুলা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সংকেত, বিভিন্ন ধরনের বিক্রিয়া, এগুলো ডিরেক্ট হুবহু তোমার একদম বই থেকে তুলে দেয় যে এগুলো হচ্ছে লিখো, ঠিক আছে? সো আমরা যেটা মাথায় রাখবো যে আমাদের মুখস্থবিদ্যা অবশ্যই লাগবে, ফিজিক্সের ক্ষেত্রেও লাগবে, ম্যাথের ক্ষেত্রেও লাগবে। সো আমরা যখন কাইন্ড অফ কোনো একটা ম্যাথ সলভ করতে যাব, স্যার কিন্তু দেখবে না যে এটা কনসেপ্ট আমি পারি কি পারি না, আমি সুন্দর করে আমি ম্যাথের কথাই বলি, ঠিক আছে? সো ম্যাথের যে ত্রিকোণমিতির যে ব্যাপারগুলো আছে ওগুলো কিন্তু স্যার দেখবে না যে তুমি আসলে পারো কি পারো না, স্যার দেখবে যে তুমি এটা প্রমাণ করতে পারতেছো কিনা। এই প্রমাণ করার ক্ষেত্রে যদি তুমি প্রসেসগুলো যদি মুখস্থ করো তাহলে কিন্তু খুব একটা ক্ষতি নেই। সো একটা জিনিস মাথায় রাখবা যে মুখস্থ কিন্তু তোমার লাগবেই। এর পাশাপাশি তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের টাইম ম্যানেজমেন্ট।
টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটাতে আমি একটু ডিটেলসে যাব। সেটা হচ্ছে অনেকে যা মনে করে যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে আমাদের যদি বুয়েটের কথা চিন্তা করি তাহলে বুয়েটে হয়তো বা আমার প্রতি কোশ্চেনের জন্য 3 মিনিট সময় লাগে। একটু খেয়াল করো যে আমাদের প্রতি মিনিটের প্রতি ম্যাথের জন্য কিন্তু শুধুমাত্র 3 মিনিট না, এর বেশি বেশি সময় পাই। কেমনে পাই দেখো, তুমি চিন্তা করো বুয়েটে কয়টা কোশ্চেন আসে, 40টা কোশ্চেন আসে। এই 40টা কোশ্চেনকে মানে 40টা কোশ্চেন কি তোমাকে পুরোপুরি সলভ করতে হয়? 40টা কোশ্চেন সলভ মানে সলভ কি মানে বুয়েটের একটা সিট কনফার্ম করার জন্য কি 40টা কোশ্চেন সলভ করা লাগে? আদৌ লাগে না। আমরা যেটা জানি যে মোটামুটি 40টার মাঝখানে বা যে কোনো অ্যাডমিশন টেস্টে তুমি যদি 50 বা আমরা একদম সেফ ধরে নিই যে আমরা 60% যদি মার্কস কনফার্ম করতে পারো তাহলে কিন্তু তোমার সিট একটা কনফার্ম হয়ে যাবে। তাহলে ধরো সাপোজ আমরা 50% না ধরে ধরো 60% ধরলাম, কাইন্ড অফ ধরা যায় যে 35টার মতো, আমরা সেফ জোন ধরলাম 35টা না, কাইন্ড অফ হচ্ছে অর্ধেক ধরলে 20, তাহলে ধরলাম আমরা 25টা। তাহলে তোমাকে আনসার করতে হবে কাইন্ড অফ হচ্ছে 25টা। এখন তুমি চিন্তা করো 25টার মধ্যে কি 25টায় কি কঠিন আসে বা 25টায় কি টাইম কনজিউমিং ম্যাথ আসে? অবশ্যই আসে না। ইভেন আমি যখন পরীক্ষা দিছি 2020-21 সেকশনে, তখন আমাদের কাইন্ড অফ হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে এমন একটা সহজ ম্যাথ আসছিল, কাইন্ড অফ হচ্ছে দুইটা, একটা হচ্ছে আমাদের ধরো বাইক ছিল আর একটা কাইন্ড অফ হচ্ছে একটা ট্রাক ছিল, দুইটা হচ্ছে সংঘর্ষ করছে আর তাদের মধ্যে গতি শক্তি কি জানি হয়েছে হাবি যাবে। একদম সিম্পল একটা ম্যাথ, জাস্ট সূত্রতে জাস্ট মানটা বসাবো আনসারটা বের হয়ে যাবে, এত ইজি একটা ম্যাথ আসছিল। সো এরকম ইজি ম্যাথ তুমি পাবাই। 20টার মধ্যে কাইন্ড অফ হচ্ছে বলা যায় তুমি 10টার মধ্যে একদম ইজি ম্যাথ পাবা, যেগুলো একদম কোশ্চেন ব্যাংকে আছে কিংবা বইতেই আছে। সো কাইন্ড অফ হচ্ছে বলা যায় যে 15টা তোমার কঠিন আর হচ্ছে 10টা তোমার একদম সহজ। এই 10টা আনসার করতে কিন্তু তোমার 3 মিনিট লাগবে না। 3 মিনিট যদি না লাগে, হয়তো বা তোমার 1 মিনিট লাগছে কিংবা 2 মিনিট লাগছে, তাহলে এইখানে একটা টাইম সেভ হচ্ছে। প্লাস তোমার আসলে 40টা আনসার করতে হচ্ছে না, 25টা আনসার করতে হচ্ছে। তাহলে তুমি একটু হিসাব করলে দেখতে পারবা তোমার কিন্তু আলটিমেটলি প্রতি কোশ্চেনের জন্য 4 থেকে 5 মিনিট বা এর বেশি সময়ও আছে কিন্তু। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো, তোমার বুয়েট কিন্তু তোমাকে দেখবে না যে আসলে তুমি কত দ্রুত আনসার করতে পারতেছো, বুয়েট দেখবে যে তুমি আসলে জিনিসটাকে বুঝতে পারতেছো কিনা, কিংবা তোমার আসলে কোনো একটা ম্যাথ দেখে সলভ করার ক্যাপাবিলিটি কেমন। সো ব্যাপারটা হচ্ছে এটা যে হার্ড ম্যাথ দেখলে ভয় পাওয়ার কিছু নয়, তুমি অ্যাপ্রোচ করবা, তুমি একটু চিন্তা করবা যে কীভাবে করতে হয়। সো টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটা একটু খেয়াল রাখবা যে আসলে তোমাকে প্রতিটা কোশ্চেন আসলে 3 মিনিটে শেষ করা লাগবে না। অনেক কঠিন ম্যাথ আছে যেগুলো অনেক বড় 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 মানে কাইন্ড হচ্ছে এক পেজে হয় না। ওই ম্যাথগুলোকে তুমি যেটা চেষ্টা করবা যে প্রথমে প্রথমে যখন করতেছো কোনো একটা ম্যাথ, ওটাকে একদম ডিটেলসে করার চেষ্টা করবা, প্রথমে একদম ডিটেলসে করবা, ঠিক আছে। নেক্সট ডে সেম ম্যাথটাই আবার করবা, দেখবা তুমি মনের অজান্তেই একটা দুইটা লাইন বাদ দিয়ে দিবা। সো যখন একটা দুইটা লাইন বাদ দিবা, এরকম থার্ড বার বা ফোর্থ বার যখন করতে যাবা, দেখবা যে ওই পুরা ম্যাথটা যেটা এক পেজ লাগতেছিল ওটা দেখবা যে একদম খুব হুবহু দেখা যাচ্ছে যে ধরো অর্ধেক পেজ লাগতেছে। সো এই ব্যাপারটা ইম্পর্টেন্ট যে অর্ধেক পেজ লাগতেছে, এটা কারণে তোমার স্পেস যে লাগে, মানে স্পেস অল্প স্পেসের মধ্যে সলভ করতে হয়, ওইটা হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আমাদের যে টাইম যে কম লাগতেছে এটা হয়ে যাচ্ছে। সো সিম্পল কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের টাইম ম্যানেজমেন্টের দিকে ফোকাস করবো, ঠিক আছে, বাট আমরা ওই যে 3 মিনিটে সলভ করতে হবে এই ব্যাপারটা থেকে একটু উঠে আসতে হবে।
এরপর আসি, সেটা হচ্ছে আমাদের তোমার যে ভুলগুলো আছে ওগুলো নোট করতে হবে। সো আমাদের মাঝখানে, ইভেন আমার মাঝখানে এমন টেন্ডেন্সি ছিল যে আমি যখন পরীক্ষা দিতাম, সেটা একদম যে কোনো পরীক্ষা, একদম ছোটোখাটো পরীক্ষা হোক, ইভেন উদ্ভাসের পরীক্ষা হোক, বের হওয়ার পরে আমি কারোর সাথে কোনো জিনিস মিলাইতাম না। বাট এইটা এখন কাইন্ড অফ আমি একটু রিগ্রেট করি। না মিলানোর কারণে ব্যাপারটা যেটা হইতো যে ওই কোশ্চেনটা আমি দেখতামও না, পরে সাপোজ আরেকটা উইকলি পরীক্ষা চলে আসতো, হ্যাঁ পরের উইকলির জন্য দেখা যাচ্ছে আমার আগের উইকলি কোশ্চেন কিন্তু দেখা হইতো না, আগের উইকলি যদি সলিউশনও দিয়ে দিত তাও কিন্তু আমার দেখা হইতো না, কারণ আমার ভয় ভয় লাগতো যে আসলে কোনটা জানি কোনটা ভুল করে চলে আসছি। সো যেটা বললাম যে এই ভয়ের কারণে দেখা যাচ্ছে ওই ভুলগুলা কখন মানে সারা জীবন ভুলই থেকে যাবে। সো যেটা করবা যে আমাদের যেগুলো ছোটো ছোটো পরীক্ষা আছে ওগুলোর ক্ষেত্রে তো আসলে কাইন্ড অফ অত ভয় পেয়েও লাভ নাই, মিলাবা। তোমার যে ফ্রেন্ড যারা আছে কিংবা যারা ক্লোজ, যাদের সাথে তুমি কাইন্ড অফ গ্রুপ স্টাডি করো কিংবা হচ্ছে তুমি পড়াশোনা নিয়ে আলোচনা করো, তাদের সাথে একটু মিলাবা, মিলাই দেখার চেষ্টা করবে যে কোন জিনিসটা তোমার ভুল হয়েছে। স্পেশালি দেখবা যে আসলে কোনটা কোশ্চেন ব্যাংকের ম্যাথ তুমি পারো নাই, যেটা পারার কথা ছিল কোনটা পারো নাই, এটা দেখার চেষ্টা করবা, ঠিক আছে? সো যেটা বললাম যে যে ভুলগুলো গেছে ওগুলো নোট করবা। সবার আগে যেটা বললাম যে আমাদের নোটের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে আমরা HSC লেভেলে কিন্তু অনেক বড় বড় নোট করি। একটা চ্যাপ্টারের কথা যদি চিন্তা করি তাহলে 20-30 পেজ তো হবেই। ওই নোটটাকে আস্তে আস্তে ছোটো করার চেষ্টা করবা। অ্যাডমিশন টাইমে আমাদের যে নোটগুলো হয় ওগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইফেক্টিভ হয় যেগুলো আসলে কাইন্ড অফ ভুলগুলা দিয়ে ভরা। মানে তুমি যেসব জিনিস ভুল করছো সেটা হইতে পারে যে তুমি নিজে সলভ করতে গিয়ে ভুল করছো, এটা হইতে পারে। প্লাস হচ্ছে হইতে পারে যে তুমি উদ্ভাস বা যে কোনো ধরনের অনলাইন বা অফলাইন ব্যাচে ভর্তি আছো, ওইখানে এক্সাম দিতে যেয়ে ভুল করছো, এই ভুলগুলো কি করবা, লিখে রাখবা। এর পাশাপাশি আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে কোনো একটা জিনিস তুমি ভুল করো নাই ঠিক আছে, বাট তোমার একটা টাইম বেশি লাগতেছে কিংবা তোমার মনে হচ্ছে যে তুমি হয়তো বা এটা ভুলে যাওয়া, সো ওইটা একটু লিখে রাখবা, ঠিক আছে? সো এই হচ্ছে কথা, সেটা হচ্ছে আমাদের ভুলগুলো নোট করতে হবে। অ্যান্ড লাস্ট পয়েন্টে যদি আমি আসি, সেটা হচ্ছে আমাদের ফাইনাল টাইমে নতুন কিছু করা যাবে না। এক হচ্ছে নতুন কিছু করা যাবে না, আরেকটা হচ্ছে নতুন কিছু পড়া যাবে না। এখন দেখো পড়া আর করার মধ্যে ডিফারেন্স আছে। ব্যাপারটা হচ্ছে এটা যে সাপোজ আমরা যদি চিন্তা করি যে সারা বছর আমি যেখানে পরীক্ষা দিই না কেন সেখানে আমি চিন্তা করে রাখছি যে আমার স্ট্রং পয়েন্ট হচ্ছে আমার ফিজিক্স, তাহলে ফিজিক্স আগে দাগাবো। এরপর আমার স্ট্রং পয়েন্ট হচ্ছে কেমিস্ট্রি, কেমিস্ট্রি সেকেন্ডে দাগাবো। এরপরে হচ্ছে আমার ধরো স্ট্রং পয়েন্ট লাস্টে আছে, সেটা হচ্ছে আমাদের ম্যাথ, তাহলে ম্যাথ লাস্টে দাগাবো। সারা জীবন আমি এইটাই ফলো করে আসছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। লাস্ট মোমেন্টে যায় মনে হয়েছে যে না, এক ভাই আমাকে বলছে যে ম্যাথ আগে দাগাইতে হবে, সো আমি ভাইয়ার কথা মতো কী করলাম, আমি এইটা আয়ত্ত করার চেষ্টা করলাম যে আমি ম্যাথ আগে দাগাবো, এরপরে ভাইয়া বলছে কেমিস্ট্রি, এরপর কেমিস্ট্রি দাগাবো, এরপর সবার লাস্টে আমি ফিজিক্স দাগাবো। সো এইটা করতে যাই দেখবা যে একদম খুব মানে যা তোমার প্রিপারেশন ছিল ওইটা পুরোটাই মাটি হয়ে যাবে। সিম্পল কথা, তুমি যা যা করে আসছো লাস্ট মোমেন্টে, লাস্ট মোমেন্ট বলতে কাইন্ড অফ হচ্ছে এক মাস হইতে পারে কিংবা 1-2 সপ্তাহ হইতে পারে, ওই টাইমে এক্সট্রা কিছু করার দরকার নাই। আর আমি এক্সট্রা কিছু পড়ার কথা যেটা বললাম যে এক্সট্রা কিছু পড়ার দরকার নেই, যা যা পড়ছো ওইগুলো জাস্ট রিভিশন দাও। কারণ তুমি চিন্তা করো, তুমি HSC লাইফে তুমি কয়টা জিনিস পড়ছিলা মনে আছে? তুমি ফিজিক্স ফার্স্ট পেপার পড়ছো, সেকেন্ড পেপার পড়ছো, কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়ছো, কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়ছো, হায়ার ম্যাথের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়ছো। বাট ব্যাপারটা একটু খেয়াল করো, ওইগুলো যখন পড়ছো, ওগুলো যে পরীক্ষা দিতে গেছো, ওগুলো কিন্তু আসলে কাইন্ড অফ পেপার ওয়াইজ পরীক্ষা ছিল। ফার্স্ট পেপার পরীক্ষা একসাথে, একটা, সেকেন্ড পেপার পরীক্ষা আরেকটা, কাইন্ড অফ তুমি টাইম পাইছো, ঠিক না? এখন অ্যাডমিশনের ক্ষেত্রে, অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে সবগুলো জিনিস কিন্তু তোমার একদিনে রিভিশন দিতে হবে। লাস্ট মোমেন্টে এক সপ্তাহ কিংবা একদিনও যদি চিন্তা করি, ওই লাস্ট পুরো জিনিসটাই কিন্তু তোমার রিভিশন দিতে হবে। এখন রিভিশন দেওয়ার ব্যাপারটা হচ্ছে এমন যে কাইন্ড অফ হচ্ছে তুমি পড়ছো, মাথার মধ্যে দেখবা যে এরকম অগোছালো হয়ে আছে, মানে ছড়াই ছিটায় আছে, ওই জিনিসটাকে একদম কম্প্যাক্ট ওয়েতে সাজানোটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন এই সাজানোর ব্যাপারটা কি করতে হবে, নতুন কিছু ইনপুট না দিয়ে যেসব জিনিস আগে থেকেই ইনপুট দেওয়া আছে ওগুলো একটু সাজানোর চেষ্টা করো। সো ওইটার জন্য আমি যেটা তোমাকে সাজেস্ট করবো সেটা হচ্ছে আমাদের রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করা। রিভিশন ম্যাটেরিয়ালটা কি, তুমি যা যা পড়ছো ফিজিক্সের ক্ষেত্রে সূত্রগুলো একটু লিখে রাখো, তারপর কেমিস্ট্রির ক্ষেত্রে ধরো হচ্ছে বিক্রিয়া, তারপর হচ্ছে আমাদের যে আকরিকের নামগুলো আছে ওইগুলো লিখে রাখো, ম্যাথের ক্ষেত্রে সিম্পল যে আমাদের ত্রিকোণমিতি যোগজীকরণের যে সূত্রগুলো আছে ওগুলো লিখে রাখো। এই সূত্রগুলো যা প্রতি লাস্ট মোমেন্টে যদি দেখতে থাকো তাহলে দেখা যাচ্ছে ওই জিনিসটা তোমার নিজে থেকেই হচ্ছে কাইন্ড অফ হচ্ছে ডিস্ট্রিবিউটেড হয়ে, মানে ওই যে মাথায় যে বিশৃঙ্খলা তৈরি করা ওইটা আর হবে না। সো মোটামুটি এখানে আমি 5টা পয়েন্ট বলছি। এই 5টা পয়েন্টের মাঝখানে দেখা যাচ্ছে ডিটেলস আলোচনা করতে গিয়ে হয়তো আরও অনেক পয়েন্ট সাব পয়েন্ট চলে আসছে, বাট আলটিমেটলি এই 5টা পয়েন্ট যদি তুমি ক্লিয়ার রাখতে পারো বা এই 5টা পয়েন্ট যদি তুমি আসলে হুবহু মেনে রাখতে পারো, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি BUET না হোক, চুয়েট, KUET, RUET কিংবা বাংলাদেশের যে কোনো ভালো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি তোমার চান্স হয়ে যাবে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।